বন্ধুগণ, সর্বপ্রথমে সমস্ত মাতা ও বোনদের ছট পূজার আন্তরিক শুভেচ্ছা। আজকের এই পবিত্র মুহূর্তে আপনাদের সকলকে স্বাগতম আধ্যাত্মিক জ্ঞানে। বন্ধুগণ, আজ আমরা আপনাদের শোনাব ছট মাতার দুটি সত্য ও পৌরাণিক কাহিনী। সঙ্গে জানাবো ছট মাইয়ার ওজাবিধি এবং এই ব্রতের গভীর রহস্য। ছট পূজার মুখ্য উদ্দেশ্য হল সূর্য দেবতার আরাধনা করা, যিনি জীবন ও শক্তির পরম উৎস বলে বিবেচিত। সূর্যদেবকে উৎসর্গীকৃত এই উৎসব কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, বরং সামাজিক ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই উৎসব কেবল শ্রদ্ধা ও ভক্তির প্রতীক নয়, বরং পরিবারের ঐক্য, প্রেম এবং সামাজিক সম্প্রীতিরও সুন্দর বার্তা বহন করে। বন্ধুগণ, ছট পূজা প্রধানত কার্তিক মাসের শুক্লপক্ষের চতুর্থী থেকে সপ্তমী পর্যন্ত পালিত হয়। এই 4 দিন ধরে ভক্তগণ বিশেষ নিয়ম পালন করে সূর্য দেবতা এবং ছঠি মাইয়ার কাছ থেকে আশীর্বাদ লাভ করেন। এই ব্রত কঠিন হলেও এর ফল অসীম। তাই বন্ধুগণ, এই কাহিনী শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন, কারণ অর্ধেক অসম্পূর্ণ জ্ঞান মানুষের কল্যাণের পথে বাধা হয়ে দাঁড়ায়। একবার ভগবান সূর্যদেব এবং ছঠি মাতা বিশ্রাম করছিলেন। তখন সূর্যদেব দেখলেন যে ছঠি মাতা কোনো গভীর চিন্তায় মগ্ন। তিনি হাসতে হাসতে জিজ্ঞাসা করলেন, হে দেবী, আজ আপনি এত চিন্তিত কেন? আপনার মনে কোনো বেদনা চলছে? ছঠি মাতা বললেন, হে প্রভু, আজ আমি পৃথিবীলোকে ভ্রমণ করছিলাম। সেখানে আমি দেখলাম যে অনেক মা ও বোন আমার ব্রত করছেন। তাদের মনে অটুট শ্রদ্ধা রয়েছে, কিন্তু অনেকের কাছে এর সঠিক কারণ ও বিধি অজানা। আমি নিজেই চিন্তিত যে আসলে এই ছট পূজা কেন এবং কিভাবে শুরু হয়েছিল। তখন ভগবান সূর্যদেব বললেন, হে দেবী, আপনার প্রশ্নের উত্তর একটি অত্যন্ত পবিত্র কাহিনীতে লুকিয়ে আছে। আমি আপনাকে সেই কাহিনী শোনাব, কিন্তু প্রতিশ্রুতি দিন যে আপনি তা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। ছঠি মাতা বিনয়ের সাথে বললেন, হে প্রভু, আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনার কাহিনীর প্রতিটি শব্দ মনোযোগ সহকারে শুনব। তখন ভগবান সূর্যদেব কাহিনী শুরু করে বললেন, হে দেবী, অনেক আগের কথা। এক গ্রামে এক বৃদ্ধা মহিলা থাকতেন। তার পরিবারে ছিল তার ছেলে, বৌমা এবং একটি ছোট নাতি। ঘরে কোনো জিনিসের অভাব ছিল না। সেই বৃদ্ধা মহিলা বড় শ্রদ্ধা ও ভক্তি সহকারে প্রতি বছর ছট মাতার ব্রত করতেন। তার মনে ছঠি মাইলার প্রতি অথাহ বিশ্বাস ছিল।
বন্ধুগণ, কিন্তু তার বৌমা আধুনিক চিন্তার ছিল। তার পূজাপাঠে কোনো বিশ্বাস ছিল না। তার মনে হতো এসব পুরনো কথা, যার আজকের সময় কোনো মূল্য নেই। যখন ছট পূজার পবিত্র সময় কাছে এলো, বৃদ্ধা মহিলা অত্যন্ত আনন্দিত ছিলেন। ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতায় লেগে পড়লেন। আঙিনা লেপে পুছে আমের কাঠ এবং পূজার সমস্ত সামগ্রী তার ছেলের কাছ থেকে আনালেন। তার মন উল্লাস ও ভক্তিতে ভরা ছিল, কারণ আজ থেকে ছট মহোৎসবের শুরু হতে চলেছে। তিনি তার ছেলের দীর্ঘায়ু এবং পরিবারের মঙ্গল কামনায় ছট মাতার ব্রত করলেন। তারপর তার বৌমাকে বললেন, বেটি, তুইও এই ব্রত কর, ছঠি মেয়ার কৃপায় ঘর পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। কিন্তু বৌমা হাসতে হাসতে বলল, মা, এসব পুরনো কথা, পূজা করলে কিছু হয় না, কর্ম করলে হয়, এসবে আমার কোনো বিশ্বাস নেই। এটা শুনে বৃদ্ধা মহিলা দুঃখ পেলেন, কিন্তু ধৈর্য হারালেন না। তিনি বললেন, বেটি, তোর মন থেকে সন্দেহ দূর হক। ছট মাতা কেবল তাদের ওপরই কৃপা করেন যাদের বিশ্বাস অটল। শোন, আমি তোকে একটি পৌরাণিক কাহিনী শোনাই, যাতে তোর ভ্রম দূর হয়। এবং তখন তিনি তার বৌমাকে একটি প্রাচীন কাহিনী শোনাতে শুরু করলেন।
অনেক আগের কথা, অমরনাথ নামে এক রাজা ছিলেন। তিনি অত্যন্ত ধার্মিক, ন্যায়পরায়ণ এবং প্রজাবৎসল রাজা ছিলেন। তার প্রজা তাকে অত্যন্ত সন্তুষ্ট ছিল, কারণ তিনি সর্বদা প্রজার হিতে কাজ করতেন। বন্ধুগণ, রাজার একটি অত্যন্ত সুন্দর স্ত্রী ছিল, যার নাম ছিল রাধিকা। রাজা ও রানীর জীবনে কোনো ধরনের অভাব ছিল না। তারা সুখ ও ঐশ্বর্যে পূর্ণ জীবনযাপন করছিলেন। কিন্তু বিবাহের অনেক বছর অতিবাহিত হওয়া সত্ত্বেও তাদের সন্তান লাভ হয়নি। এটাই ছিল রাজা অমরনাথের হৃদয়ে এক গভীর বেদনা ও হতাশার স্থান করে নিয়েছিল। একদিন রাজার দরবারে এক সাধু মহাত্মা এলেন। তিনি দেখলেন যে মহারাজের মুখ উদাসীতে ভরা, যেন কোনো গভীর চিন্তায় ডুবে আছেন। সাধু স্নেহপূর্ণ স্বরে জিজ্ঞাসা করলেন, হে রাজন, আপনি এত চিন্তায় ডুবে কেন? রাজপ্রাসাদে তো কোনো বস্তুর অভাব দেখা যায় না, তবু আপনার চেহারায় এই বৈরাগ্য কেন? রাজা বিনয়ের সাথে বললেন, মহাত্মন, আমার কাছে ধন, রাজ্য এবং সম্মান সবই আছে, কিন্তু আমার জীবনে একটি অভাব, সন্তানের। সন্তান সুখ ছাড়া এই ঐশ্বর্য ও আমার কাছে বৃথা মনে হয়। এটাই কারণ যে আমার হৃদয় শোকে ভরা। সাধু হাসলেন এবং বললেন, হে রাজন, চিন্তা করবেন না, আপনার এই বেদনা এখনই শেষ হতে চলেছে। আমি আপনাকে এমন উপায় বলছি যাতে আপনি অবশ্যই সন্তান লাভ করবেন। রাজা উৎসাহিত হয়ে তার চরণে পড়ে বললেন, হে মহাত্মন, কৃপা করুন, বলুন কি উপায় করতে হবে। তখন সাধু গম্ভীর স্বরে বললেন, হে রাজন, আপনাকে পুত্রেষ্টি যজ্ঞ করতে হবে। এই যজ্ঞ অত্যন্ত প্রভাবশালী এবং এতে সন্তান লাভ নিশ্চিত হয়। রাজা সাধুর নির্দেশ অনুযায়ী পূর্ণ বিধিবিধানে পুত্রেষ্টি যজ্ঞের আয়োজন করলেন। অনেক ব্রাহ্মণকে ডাকা হলো, মন্ত্রোচ্চারণে পুরো রাজপ্রাসাদ গুঞ্জরিত হল, যজ্ঞ সম্পন্ন হল এবং কিছু সময় পর রানী রাধিকা এক স্বর্ণের মতো তেজস্বী পুত্রের জন্ম দিলেন।
কিন্তু বন্ধুগণ, সেই আনন্দের মুহূর্তে এক দুঃখজনক ঘটনা ঘটল। সেই শিশু মৃত অবস্থায় জন্মগ্রহণ করল। সমগ্র প্রাসাদে শোকের ছায়া নেমে এলো। রাজা অমরনাথের হৃদয় ভেঙে পড়ল। তিনি সেই শিশুকে বুকে জড়িয়ে নিয়ে কাঁদতে কাঁদতে শ্মশানের দিকে রওনা দিলেন। তিনি একান্ত স্থানে গিয়ে শিশুকে হৃদয়ে জড়িয়ে বিলাপ করতে লাগলেন। তখন হঠাৎ আকাশে এক দিব্য বিমান প্রকট হল। অমূল্য রত্নে নির্মিত স্বর্ণের মতো দীপ্তিমান সেই বিমানে এক পরম সুন্দরী দেবী বিরাজমান ছিলেন, যার দর্শনে সমগ্র পরিবেশ পবিত্র হয়ে উঠল। রাজা অমরনাথ দেবীকে দেখে মাটিতে মাথা ঠেকালেন এবং শিশুকে নিচে রেখে শ্রদ্ধার সাথে প্রণাম করলেন। সেই দেবী আর কেউ নন, ভগবান স্কন্ধের প্রিয় পত্নী দেবী ষষ্ঠী, যার রূপ গ্রীষ্মকালীন সূর্যের মতো প্রখর এবং শান্ত ছিল। রাজা হাত জোড় করে জিজ্ঞাসা করলেন, হে দেবী, আপনি কে? আপনার দর্শনে আমার মন শান্তি পাচ্ছে। দেবী মধুর স্বরে বললেন, হে রাজন, আমি ভগবতী, মূল প্রকৃতির ষষ্ঠ অংশ থেকে প্রকাশিত দেবী ষষ্ঠী, যাকে এই সংসারে ছট মাতা নামে পূজা করা হয়। তুমি যে শিশুর জন্য শোক করছো, তার পুনর্জীবনের কারণ আমিই হব। এই বলে ছট মাতা সেই মৃত শিশুকে কোলে তুললেন এবং তার দিব্য তেজে তাকে পুনর্জীবিত করলেন। রাজা দেখলেন শিশু স্বর্ণের মতো দীপ্তিমান এবং ধীরে ধীরে হাসছে। রাজা আনন্দিত হয়ে মাতার চরণে পড়লেন। ঠিক সেই মুহূর্তে ছট মাইয়া সেই শিশু নিয়ে আকাশের দিকে উঠতে লাগলেন। রাজা ভয় পেয়ে বললেন, হে দেবী, আপনি আমার পুত্রকে কোথায় নিয়ে যাচ্ছেন? তখন ছট মাতা বললেন, হে রাজন, আমি তোমাকে একটি বার্তা দিতে এসেছি। তুমি সর্বোচ্চ প্রকৃতি অর্থাৎ সূর্য, উষা, জল এবং বায়ুর পূজা করো, কারণ এগুলোই জীবনের ভিত্তি। যখন মানুষ প্রকৃতির আরাধনা করে, তখন সে সুস্থ, নিরোগী এবং দীর্ঘায়ু হয়।
এই ব্রত থেকে তোমার বংশ সুখী থাকবে। রাজা শ্রদ্ধার সাথে ব্রত পালন করলেন। তিনি সূর্যদেব, উষা, জল এবং বায়ু এবং ছটি মাতার পূজা করলেন। সন্তুষ্ট হয়ে ছটি মাতা রাজাকে তার পুত্র ফিরিয়ে দিলেন।
তখন থেকে কার্তিক শুক্লপক্ষের ষষ্ঠীতে সূর্য, উষা, জল এবং বায়ু এবং ছঠি মৈয়ার পূজার এই উৎসব শুরু হল। তখন বৃদ্ধা মহিলা তার বৌমাকে বললেন, বেটি, দেখো ছট মাতার মাহাত্ম্য কত মহান। স্বয়ং ভগবান শ্রীরাম এবং মাতা সীতাও বনবাস থেকে ফিরে ছটের ব্রত করেছিলেন এবং সূর্যদেবের আশীর্বাদ লাভ করেছিলেন। মহাভারতকালে দানবীর কর্ণ এবং পাণ্ডবরাও এই ব্রত পালন করতেন। এসব শুনে আধুনিক যুগে সেই বৌমা হেসে বলল, মা, এসব মন গড়া গল্প, এতে কোনো সত্যতা নেই, আমার এসবে বিশ্বাস নেই। এটা শুনে বৃদ্ধা মহিলা ছট মাতার কাছে ক্ষমা চাইলেন এবং তার বৌমাকে বোঝানোর চেষ্টা করলেন, বেটি, হাজার বছর ধরে চলে আসা এই ঐতিহ্যের উপহাস করিস না। এই ব্রত কেবল ধর্ম নয়, এটি আস্থার জ্যোতি। আমার নাতির দীর্ঘায়ুর জন্য, আমাদের ঘরের সুখের জন্য ছট মাতার পূজন কর। কিন্তু বৌমা তার কথা অগ্রাহ্য করে চলে গেল। অন্যদিকে বৃদ্ধা মহিলা বড় শ্রদ্ধা ও নিষ্ঠার সাথে নহাই খায়ের দিন পালন করলেন, আর বৌমা পুরো দিন ঘরের বাইরে মজায় কাটাল।
পরের দিন এলো খরনার পবিত্র দিন, যখন সন্ধ্যায় বৃদ্ধা মহিলা ক্ষীর এবং রুটির প্রসাদ তৈরি করলেন এবং বৌমাকে বললেন, বেটি নে, প্রসাদ গ্রহণ কর, এটি ছট মইয়ার আশীর্বাদ। তখন বৌমা হেসে বলল, মা, এত কঠিন নির্জলা ব্রত কেন করছেন? নিজের শরীরকে এত কষ্ট কেন দিচ্ছেন? মা, এত কষ্ট করে ব্রত করলে আপনার কি লাভ হবে? তখন বৃদ্ধা মহিলা স্নেহ ও করুণার সাথে তাকে দেখলেন। তিনি বললেন, বেটি, এটি লাভ ক্ষতির বিষয় নয়, এটি শ্রদ্ধা ও বিশ্বাসের প্রতীক। ছটি মইয়ার পূজা কেবল ভক্তি নয়, এটি জীবনের ভিত্তি। কিন্তু বৌমা তার কথা অগ্রাহ্য করল, হালকা হেসে নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ল। বন্ধুগণ, সেই বৃদ্ধা মহিলা বছরের পর বছর তার বৌমাকে ছট মাতার মাহাত্ম্য বোঝানোর চেষ্টা করছিলেন, কিন্তু প্রতিবার তার বৌমা তার কথা উড়িয়ে দিত। কিন্তু এবার কিছু আলাদা ছিল। বৃদ্ধা মহিলার মন খুব অস্থির ছিল। তার বুকে এক অদ্ভুত উদ্বেগ ছিল। তিনি বারবার ছট মাতার কাছে প্রার্থনা করতে লাগলেন, হে মা, আমার বৌমা খুব নাদান, সে আপনার মাহাত্ম্য জানে না, আপনার কৃপাই এই ঘরে সুখ। মা, দয়া করে তাকে ক্ষমা করুন, তার অজ্ঞানতায় দয়া করুন। পরের দিন ছট পূজার দিন ছিল। পুরো ঘর প্রস্তুতিতে ব্যস্ত ছিল। লোকে ঘাটে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু বৌমা তার ঘরে গভীর ঘুমেছিল। অনেক পরে যখন সে উঠল, তখন সে পাশে শোয়া ছেলেকে ডাকল, বেটা, ওঠো না, অনেক দেরি হয়ে গেছে। কিন্তু কোনো উত্তর পেল না। সে আবার ডাকল, তবু শিশু কোনো নড়াচড়া করল না। তার হাত পা কাঁপতে লাগল। সে শিশুকে ঝাঁকালো, কিন্তু শিশু স্থির রইল। ভয়ে কাঁপতে কাঁপতে সে দৌড়ে শাশুড়ি ও স্বামীর কাছে গিয়ে চিৎকার করল, মা, তাড়াতাড়ি চলুন, আমার ছেলে কিছু বলছে না। শাশুড়ি ও ছেলে দুজনেই দৌড়ে ঘরে গেলেন। বৃদ্ধা মহিলা নাতিকে কোলে তুললেন, তার নাড়ি টিপলেন, কিন্তু সব শান্ত ছিল। তারা তিনজন কাঁদতে কাঁদতে শিশুকে নিয়ে তৎক্ষণাৎ হাসপাতালে পৌঁছলেন। ডাক্তার পরীক্ষা করে কিছুক্ষণ পর গম্ভীর স্বরে বললেন, আমরা দুঃখিত, শিশুর শ্বাস বন্ধ হয়ে গেছে। এটা শুনে সে সেখানেই মাটিতে পড়ে গেল। তার স্বামীর চোখ থেকে অশ্রু থামছিল না। বৃদ্ধা মহিলার মুখ থেকে কেবল একটা শব্দ বেরোল, হে ছট মাতা, আমার নাতিকে ফিরিয়ে দাও। তুমি তো পুত্রদায়িনী, পালনকারিণী, তোমার এই ছোট ভক্তের ওপর দয়া করো। যদি আমার বা আমার বৌমার কোনো ভুল হয়ে থাকে তবে ক্ষমা করো মা। বন্ধুগণ, যখন তারা তিনজন হাসপাতাল থেকে বের হলেন, সমগ্র পরিবেশ যেন শোকে ডুবে গেল। তখন হঠাৎ কোথা থেকে এক দিব্য তেজস্বী সাধ্বী সেখানে এলেন। তার চেহারা তেজস্বী ছিল, চোখে করুণা ঝলকাচ্ছিল। সে বৌমার দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, বেটি, ছঠি মইয়া কারো অসময়ে প্রাণ নেন না। নিশ্চয় তোমার কোনো ভুল হয়েছে, যাতে মাতা অপ্রসন্ন হয়েছেন। আজ ছটের পবিত্র দিন, পূর্ণ মন, বিশ্বাস ও বিধি সহকারে মাতার ব্রত করো। ছঠি মইয়া নিজেই তোমার পুত্রকে জীবন দেবেন। এই কথা শুনে শোকে ডুবে থাকা বৌমার ভিতর যেন কেউ দীপ জ্বালিয়ে দিয়েছিল। তার ভিতর শ্রদ্ধার সঞ্চার হল। সে অশ্রু মুছে চোখ বন্ধ করে কাঁপা স্বরে বলল, হে ছঠি মইয়া, যদি আমি সত্যিই আপনার সন্তান হই, তবে আমার ভুল ক্ষমা করুন। আমি ব্রত করার সংকল্প নিচ্ছি। আজ থেকে আমি পূর্ণ শ্রদ্ধা ও ভক্তি সহকারে আপনার পূজা করব। বন্ধুগণ, যেইমাত্র সে এই সংকল্প পূর্ণ করল এবং চোখ খুলল, সে দেখল তার ছেলে ধীরে ধীরে চোখ খুলে হাসছে, তার শ্বাস ফিরে এসেছে। এটা দেখে সবার চোখ থেকে অশ্রু বইল, কিন্তু এবার এই অশ্রু দুঃখের নয়, বরং চমৎকারের ছিল। বৌমা তৎক্ষণাৎ মাথা ঠেকিয়ে সেই সাধ্বীকে ধন্যবাদ দিতে চাইল, কিন্তু যখন সে চারদিকে তাকালো, সেই সাধ্বী কোথাও ছিল না, কেবল এক হালকা সুবাস বাতাসে ছড়িয়েছিল। তখন তার বোধ হল যে সেই সাধ্বী কোনো সাধারণ নারী ছিল না, সেই স্বয়ং ছঠি মাইয়া, যে তাকে সাক্ষাৎ দর্শন দিতে এসেছিল। সে দৌড়ে তার শাশুড়ির কাছে গিয়ে জড়িয়ে ধরে বলল, মা, আপনি ঠিক বলেছিলেন, ছঠি মাতা সাক্ষাৎ জীবিত, তিনি তার ভক্তদের ডাকে অবশ্যই শোনেন। সেদিন বৌমা শাশুড়ির সাথে মিলে পূর্ণ মনোযোগে পূজার প্রস্তুতি নিল। তারা ঘাটে গিয়ে সূর্যদেব ও ছটমাতাকে অর্ঘ্য অর্পণ করল, দীপ জ্বালালো এবং বলল, হে ছঠি মাইয়া, যেমন আপনি এই ঘরের শিশুর রক্ষা করেছেন, তেমনি আপনি আমাদের সকলের পরিবারে আপনার কৃপা সদা বজায় রাখুন। আমাদের ঘরে সুখ শান্তি এবং ভক্তির জ্যোতি কখনো নিভে না যাক। বন্ধুগণ, তখন থেকে সেই পরিবার প্রতি বছর অত্যন্ত শ্রদ্ধা ও নিষ্ঠার সাথে ছটব্রত করতে লাগল। সেই বৌমা যে কখনো পূজাকে বৃথা মনে করত, সে এখন সর্বপ্রথম ঘাটে পৌঁছত এবং প্রতিটি মহিলাকে ছটমাতার মাহাত্ম্য শোনাত। ছটি মাইলার কৃপায় তাদের ঘরে আর কখনো কোনো কষ্ট আসেনি। তাদের জীবন ভক্তি, সুখ এবং আস্থায় ভরে গেল এবং এইভাবে ছট মাতার এই অমলিন মাহাত্ম্য চিরকালের জন্য তাদের পরিবারে বাসা বাঁধল।